সেভেন এইট সেভেন ড্রিম লাইনারের ইলেভেন এ আসন। এয়ার ইন্ডিয়ার আন্তর্জাতিক বিমানের এই আসনেই ঘটে গিয়েছে এ যাবৎকালের সবথেকে বড় মেরাকল। ভারতের অসামরিক বিমান পরিবহনের ইতিহাসের অন্যতম বড় দুর্ঘটনা, যার একমাত্র জীবিত ভারতীয় বংশোদ্ভূত বিশ্বাস কুমার রমেশ এই বিমানের ইলেভেন এ আসনেরই যাত্রী। বিমানের নকশা অনুযায়ী ইলেভেন এ আসন থাকে আপৎকালীন দরজার ঠিক সামনে। কিভাবে বাঁচলেন রমেশ? আসনের সামনের অনেকটা জায়গা, মাথার উপর লাগেজ রাখার জায়গা না থাকা, একই সঙ্গে একেবারে আপৎকালীন দরজার সামনের আসন, একসঙ্গে এতগুলো কারণ দুর্ঘটনা এড়ানোর অন্যতম বড় কারণ। রমেশ এখন আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি। সেখানেও তাঁর শয্যা সংখ্যা ইলেভেন, বাংলায় এগারো। একেবারে কাকতালীয় ঘটনা, তা হলেও এটাই সত্যি। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এগারো দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, যা এক এবং এগারো সংখ্যা দ্বারা বিভাজ্য। ইংরেজিতে এগারো সংখ্যার রয়েছে বিশেষ অর্থ। ইলেভেন শব্দটি এসেছে এন্ডলিওফান শব্দ থেকে। খুবই প্রাচীন এই শব্দ, যার অর্থ অবশিষ্ট এক, অর্থাৎ দশ সংখ্যার গুনতির পর অবশিষ্ট সংখ্যা হল এগারো। এগারো সংখ্যাকে বলা হয় মাস্টার নাম্বার। অনেকেরই বিশ্বাস এগারো সংখ্যার সঙ্গে যোগ রয়েছে আধ্যাত্মিক জগতের। আধ্যাত্মবাদীদের বিশ্বাস এগারো দেবদূতের সংখ্যা। অনেকেরই বিশ্বাস এই সংখ্যার অলৌকিক মাহাত্ম্য রয়েছে। এই সংখ্যা কখনো একা নয়। ক্রীড়া জগতে এমন অনেক তারকা রয়েছেন যারা এই এগারো সংখ্যার সঙ্গে নিজেদের জড়িয়ে রেখেছেন। এই যেমন রোমারিও, রিভালডো, রায়ান গিগসরা এগারো নম্বর জার্সি পরে খেলেন। এই একই সংখ্যার জার্সি পরে সফল গ্যারেথ বেল, নেমার, ডি মারিয়ার মতো তারকারা। ভারতীয় ফুটবলে এগারো নম্বর জার্সি সুনীল ছেত্রীর। ক্রিকেটে প্রাক্তন কিউই অধিনায়ক ড্যানিয়েল ভেত্তরি এগারো নম্বর জার্সি পরে খেলতেন। আর ভারতীয় ক্রিকেটে এগারো নম্বর জার্সি পরেন মোহাম্মদ শামি।